দেখতে পাচ্ছ নতুন দুটো স্টেবিলাইজার রেডি হলো, নিচেটা 10 কেবি, ওটা 5 কেবি। আর এই যে দেখতে পাচ্ছ 16খানা পি অডিও 1000 ওয়াট স্পিকার এসছে, তো এক দাদা যাবে। আর সুরবানির নতুন মাল খুব শিগগিরই রেডি হয়ে যাচ্ছে, অনেকদিন ধরে হবে হবে বলছি, কাজের চাপ ছিল বলে সব স্পিকার টিস্পিকার গাদা ঢুকেছে, সব ম্যাগিনের সাইড ফাইড দেখতে পাচ্ছ, সব সব ঠিক হবে, সব দিয়ে গেছে কাস্টমাররা। হাজারো হাজারো আমারই এগুলো রিপেয়ারিং হবে। আর নতুন কোনো মাল তৈরি করতে চাইলে ভিডিও নিচে নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করে নিও। ফ্যান নিয়ে তার লাইন করছে।